Everybody good morning, তোমরা কেমন আছো? চলে আসলাম একটি ভিডিও নিয়ে। তোমরা ঘুম থেকে উঠেছো তো? দেখো, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবা। এই গাছটি সব ফুল বাগানেই দেখা যায়। এটা বেশি যত্নের প্রয়োজন হয় না এবং ভালোই ফুল হয় গাছটা। এবং এই ফুল দিয়ে আমরা পূজা পার্বণ করতে পারি এবং সব বাড়িতে এই গাছটি দেখতে পাওয়া যায়। আপনাদের বাড়িতে এই ফুল গাছটি আছে কি? থাকলে কমেন্ট করে জানাবেন। আর ফুলটি দেখতেও খুব সুন্দর। এই ফুলের পাঁচটি পাপড়ি হয় এবং ফুলটি লালও না এবং কমলাও না, এবং এটা বেশি যত্ন করারও প্রয়োজন হয় না। লাগালেই গাছটি আপনি আপনি বড় হয় এবং ফুল ফুল ফোটে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। শুভ সকাল, টাটা, গুড বাই, নমস্কার।